গ্রামে গ্রামে চুড়ি বিক্রি করতেন। পোলিওকে হারিয়ে দেওয়া রমেশ আজ IAS officer. সারাদিন পরিশ্রমের পর রাতে কেরোসিনের মৃদু আলোয় পড়াশোনা করতেন। রাত জেগে পড়ার ইচ্ছা থাকলেও উপায় ছিল না, বেশিক্ষণ সঙ্গ দিত না কেরোসিনের আলো। পরদিন সকালে দিনের আলো ফুটলেই শুরু হতো গ্রামে গ্রামে চুড়ি বিক্রি করা। একটি পা পোলিওতে আক্রান্ত, সেই নিয়েই মায়ের হাত ধরে গ্রামে গ্রামে চুড়ি বিক্রি করে বেড়াতেন তিনি। বিশেষ চাহিদা সম্পন্ন সেই ফেরিওয়ালা হয়ে উঠলেন আজ IAS officer. দু হাজার বারো সালে ব্যাচের IAS officer রমেশ গোপাল এখন ঝাড়খণ্ডের এনার্জি ডিপার্টমেন্টে জয়েন্ট সেক্রেটারি হিসাবে কর্মরত তিনি। জীবনে অনেক ওঠাপড়া দেখেছেন রমেশ, কিন্তু সেগুলো কোনোটাকেই তাকে লক্ষ্য থেকে সরাতে পারেনি। রমেশের বাবা ছিলেন ঘোড়া ঘোলাপ। তিনি একটি সাইকেল মেরামতের দোকান চালাতেন। যা উপার্জন হতো তাই দিয়েই চারজনের পরিবারের কোনো মতে খাবার জুটে যেত। কিন্তু পরিবারের ঝড় নেমে আসে বাবার মৃত্যুর পর। রমেশ তখন স্কুলে পড়তেন। বাবা অত্যধিক মদ্যপান করতেন, সেই থেকেই অসুস্থ হয়ে মৃত্যু হয় তার বাবার। বাধ্য হয়ে মায়ের হাত ধরেই সেই থেকেই চুড়ি বিক্রি করতে শুরু করেন রমেশ। রোজ মায়ের সঙ্গে চুড়ির বোঝাই নিয়ে বেরিয়ে পড়তেন। আশেপাশে গ্রামে দিনভর ঘুরে সেগুলোকে বেচতেন। সারাদিন হাঁটাও সমস্যা ছিল তার কাছে, কারণ রমেশের বা পা পোলিওতে আক্রান্ত ছিল। বা পায়ের খুব বেশি ভর দিতে পারতেন না তিনি। তার সত্ত্বেও রোজ মায়ের সঙ্গে চুড়ি বেচতে যেতেন তিনি। মহারাষ্ট্রের সোলাপুর জেলায় মহাগাঁয়ে থাকত রমেশের পরিবার। সেখানে একটা প্রাইমারি স্কুল ছিল। মাকে সাহায্য করার পাশাপাশি স্কুলে পড়াশোনাও চালিয়ে গিয়েছেন তিনি। দু হাজার নয় সালে তিনি একটি ওপেন ইউনিভার্সিটি থেকে কলাবিদ্যায় স্নাতক হন। তারপর একটি স্কুলে শিক্ষকতা শুরু করেন। রমেশের IAS ইচ্ছা হওয়ার কলেজ জীবন থেকে শুরু হয়। কলেজে পড়ার সময় এক তহসিলদারদের সঙ্গে তার পরিচয় হয়েছিল। তার থেকেই IAS হওয়ার অনুপ্রেরণা পেয়েছিলেন তিনি। কিন্তু এই কঠিন পড়াশোনার জন্য অনেকটা সময় প্রয়োজন ছিল। চাকরি করে প্রস্তুতি নিতে পারছিলেন না তিনি। তার মা স্বনির্ভর প্রকল্পের আওতায় ব্যবসার জন্য ঋণ নেন। এরপরই চাকরি ছেড়ে পুনে গিয়ে নিজেকে পুরোপুরি ইউপিএস পড়াশোনায় নিমজ্জিত করে দেন রমেশ। দু হাজার দশ সালে তিনি প্রথমেই এই পরীক্ষায় বসেন। উত্তীর্ণ হতে না পারলেও স্টেট ইনস্টিটিউট অফ অ্যাডমিনিস্ট্রেশন ক্যারিয়ারের পরীক্ষায় উত্তীর্ণ হন। ফলে থাকার জন্য হস্টেল এবং পড়াশোনার জন্য স্কলারশিপ পান। নিজের দৈনন্দিন খরচাপাতি তোলার জন্য তিনি পোস্টার রং করতেন। অবশেষে দু হাজার বারো সালে তিনি IAS পরীক্ষায় সফল হন। হ্যাঁ, আমরা অনেকেই অল্পতে হাল ছেড়ে দিই। কোনো লক্ষ্য পূরণ না হলেই চেপে বসে হতাশ হয়, মনে হয় এটা হয়তো আমার দ্বারা সম্ভব হবে না। এমন মানুষদের জন্যই শিক্ষণীয় ঝাড়খণ্ডের রমেশ গোপাল, বিশেষভাবে সক্ষম চুড়ি বিক্রেতা যুবক আজ IAS officer. হ্যাঁ, IAS officer হওয়ার গল্পটা আমাদের সবাইকে অনুপ্রাণিত করবে।